এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় মিন্টু সাহা দাদা, রসায়নগর বৈশাখ মিন্টু সাহা দাদাকে আহ্বান করছি। দাদা আলোচনা করুন শ্রী শ্রী ঠাকুর এবং বিজ্ঞান, তার সঙ্গে কি সব বিজ্ঞানের সম্পর্ক নিয়ে আলোচনা করুন।
জয় গুরু, জয় গুরু। বন্দে লোকতিলকং সত্যত বার্তা প্রেরণায় আমার জীবন ধন্য, যার শ্রীমুখ নিঃসৃত অমৃত সুধা পানে আমি তৃপ্ত, যার দরদি মন সবার কল্যাণে সতত প্রয়াসী, কিংবা অমৃত পথের চিরদিশারি, সেই পরম দয়াল আমার একান্ত দেবতা শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুলের চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। এই লিঙ্কে উপস্থিত এতক্ষণ যারা নামামৃতের সুধারস পান করছিলেন, প্রতি প্রত্যেকের শান্তি, স্বস্তি, সুদীর্ঘ, সুস্থ, ইষ্টচ্ছল পরমায়ু প্রার্থনা জানাই আমার বিভুর রাঙা রাতুল চরণে। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এ যুগের এক বিস্ময় পুরুষ। তিনি এত সুন্দর করে আজকে আমার শ্রদ্ধা সঞ্চালিকা মা আমাকে আলোচনা করতে বললেন শ্রী শ্রী ঠাকুর এবং সেই সঙ্গে ধর্ম এবং বিজ্ঞান। তা আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর জীবনে যা কিছু করে গেছেন, যা কিছু আমাদের বলে গেছেন, কোনো কিছু বিজ্ঞানের বাইরে নয়। প্রথমেই আমাদের জানা দরকার বিজ্ঞান এবং ধর্ম কথার অর্থ কি। প্রথমেই ধর্ম এবং বিজ্ঞান কথা দুটির মানে আমাদের জানা দরকার। ধর্ম হলো তাই যা অবলম্বন করে চললে জীবনটা ধারণ করার, অর্থাৎ বাঁচিয়ে রাখবার পক্ষে সহায়ক হয়। ধর্মকথার উৎপত্তি সংস্কৃত ধৃ ধাতু থেকে, যার মানে ধারণ করা। আবার বাঁচাটাই শুধু ধর্ম নয়, বিবর্তনের প্রথম দিন থেকেই স্বীয় সত্তাকে রক্ষা করে কেমন করে তাকে বর্ধনমুখর করে রাখা যায়, উত্তরোত্তর তারও চেষ্টা চলেছিল ওই ক্ষুদ্র জীব কণিকার মধ্যে দিয়ে। তাই ধর্মের মধ্যে অস্তিত্ব রক্ষা আর তার বিকাশ দুই রয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সপরিবেশ স্বীয় সত্তাকে যেমন করে ধারণ ও পোষণ করা যায়, বর্ধন ও সংরক্ষণ করা যায়, বৈশিষ্ট্যপালী আপরিয়মান সুকেন্দ্রিক অনুচর্যা নিয়ে, তাই কিন্তু ধর্ম। আপনারা প্রতি প্রত্যেকে জানেন, সত্যানুসরণ আমরা রেগুলার পাঠ করি। সেখানে শ্রী শ্রী ঠাকুর ধর্মের কি সুন্দর করে ব্যাখ্যা তিনি করছেন। তিনি বলছেন সত্যানুসরণে যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনি পরম পুরুষ। তিনি বলছেন ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই আর তার কোনো প্রকার নেই।
আবার তিনি বলছেন সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানা প্রকারে হতে পারে, আর যতটুকু বিস্তারে যা হয় তাই অনুভূতি জ্ঞান, আর তাই হচ্ছে ধর্ম অনুভূতির উপর। কি সুন্দর করে তিনি ধর্মের ব্যাখ্যা করছেন। আবার এই সত্যানুসরণেই তিনি বললেন ধর্মকে জানা মানে বিষয়ের মূল কারণকে জানা। তিনি হলেন কারণ পুরুষ, দ্রষ্টা পুরুষ। আর তিনি বলছেন যে ধর্মকে জানা মানেই বিষয়ের মূল কারণকে জানা, আর তাই জানাই জ্ঞান। ওই মূলের দিকে অনুরক্তি ভক্তি, আর ভক্তির তারতম্য অনুসারে জ্ঞানেরও তারতম্য হয়। যতটুকু অনুরক্তিতে যতটুকু জানা যায়, ভক্তি আর জ্ঞানও ততটুকু হয়। কি সুন্দর করে তিনি বলছেন। আবার তিনি বলছেন অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে না, নতুবা করে না। আর সবচাইতে বড় কথা তিনি বলছেন আমাদের প্রতি প্রত্যেকের জীবনের উদ্দেশ্য অভাবকে একদম তাড়িয়ে দেওয়া, আর তা কেবল কারণকে জানলেই হতে পারে। আর আমরা জানি যে বিজ্ঞান মানে হচ্ছে বিশেষ জ্ঞান, অর্থাৎ আমাদের প্র্যাকটিক্যালি, অর্থাৎ আমাদের চলা বলা ব্যবহারের মধ্য দিয়ে আমরা যে অর্জিত জ্ঞান আহরণ করি সেটাই বিশেষ জ্ঞান, সেই জ্ঞানই বিজ্ঞান। আর বিজ্ঞান হচ্ছে বর্তমান যুগে আমাদের জীবন চলনায় আমাদের যা কিছু অস্থি বৃদ্ধি, আমাদের এই যুগে সমস্ত কিছুর সঙ্গে তাল মিলিয়ে আধুনিক উপকরণ, আমাদের সুখপ্রিয়তার জন্য যা কিছু প্রয়োজন তা কিন্তু সুন্দর করে বিজ্ঞানের দৌলতে আমরা পেয়েছি। আর শ্রী শ্রী ঠাকুর বললেন যার উপর বিষয়ের অস্তিত্ব তাই ধর্ম, যতক্ষণ তা জানা যায় নাই ততক্ষণ বিষয়কে ঠিক ঠিক জানা হয় নাই। কি সুন্দর করে এই ধর্মের সঙ্গে এই বিজ্ঞানের এই অপূর্ব মেলবন্ধন তিনি তৈরি করে দিয়ে গেছেন। তিনি অপূর্ব সুন্দর এই মেলবন্ধন আমরা দয়া করে তার কাছ থেকে পেয়েছি। জীবনের প্রতিটা ছত্রে ছত্রে আমরা সেই বিজ্ঞানের সঙ্গে ধর্মকে কিন্তু আমরা একাকার করে নিতে পেরেছি, তবেই কিন্তু সার্থকতা। তাই বিজ্ঞান এবং ধর্ম, অনেকেই বলে ধর্মের সঙ্গে বিজ্ঞানের কখনো তুলনা হয় না, কিন্তু আমার পরম প্রেমময় পরমদয়াল শ্রী ঠাকুর বললেন ধর্মকে বাদ দিয়ে বিজ্ঞান হয় না, আর বিজ্ঞানের সঙ্গে ধর্ম ওতপ্রোতভাবে জড়িয়ে। কারণ ধর্মকথার উৎপত্তি সংস্কৃত ধীধাতু থেকে, যার মানে হচ্ছে ধারণ করা। আর শুধু বেঁচে থাকলেই কিন্তু ধর্ম হয় না, বিজ্ঞান আমাদের উন্নতির চরম শিখায় পৌঁছে দিতে পারে, কিন্তু সেই বিজ্ঞান আমাদের আবিষ্কার দেখায়, সেই বিজ্ঞান আমাদের অত্যাধুনিক এই আধুনিক সভ্য জগতে আমাদেরকে সবকিছু যোগান দিয়ে থাকে মাত্র। কিন্তু তার যদি মেথোডোলজিক্যাল অ্যাপ্লিকেশন তার যদি অ্যাপ্লাই আমরা ঠিক ঠিক ভাবে করতে না পারি, তাহলে কিন্তু বিজ্ঞান অভিশাপ হয়ে দাঁড়ায়। আমরা একটা ডিনামাইট পাথর ভেঙে, পাহাড় ভেঙে রাস্তা তৈরির কাজে ব্যবহার করলে সেটা হয় ধর্ম। আর যদি সেই ডিনামাইট আমি যদি পাথর ভাঙার পরিবর্তে আমি একটা কোনো সম্প্রদায়, কোনো একটা জনবহুল এলাকায়, কোনো একটা সাম্রাজ্যের উপরে সেই ডিনামাইটের প্রয়োগ করি, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু মেথোডোলজিক্যাল অ্যাপ্লিকেশন হলো না, সেই অ্যাপ্লিকেশনটা যথার্থ বিজ্ঞান হলো না, সেটা মানব জীবনের কৌশলে আসলো না, তার মধ্যে কোনো ধর্ম নাই। আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী ঠাকুর আমাদের দয়া করে দুবেলা নাম ধ্যান করতে বললেন, প্রার্থনা করতে বললেন। সেই প্রার্থনার মধ্যে দিয়ে আমাদের কিন্তু তার মধ্যেও তিনি বিজ্ঞানের সাযুজ্য রেখে গেলেন, তার যথার্থ প্রয়োগ রেখে গেলেন, অ্যাপ্লিকেশন রেখে গেলেন। মানুষের আকুল জিজ্ঞাসায় ও প্রয়োজনের তাগিদে শ্রী শ্রী ঠাকুর অনেকগুলি ওষুধ আবিষ্কার করেছেন, আপনারা জানেন। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এ যুগের বিস্ময় পুরুষ বললাম। তিনি একাধারে শিক্ষক, লোকশিক্ষক, জগৎ শিক্ষক, একাধারে তিনি বিশিষ্ট রাজনীতিবিদ, একাধারে তিনি সমাজ সংস্কারক, একাধারে তিনি দার্শনিক, একাধারে তিনি চরম বিজ্ঞানী। তাই তার কাছে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন জগতের মানুষজন যখন তাদের প্রয়োজনে, তারা যখন তাদের কাছে কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, বারবার আমার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে ছুটে গিয়েছেন, শ্রী শ্রী ঠাকুর কিন্তু তাদের কাছে যথেষ্ট তার সমাধান দিয়েছেন। আপনারা সকলেই জানেন গোপালচন্দ্র মুখার্জি দা এমএসসি একজন বিজ্ঞানী ছিলেন। আপনারা জানেন জ্ঞানচন্দ্র ঘোষ, সত্যেন বসু, প্রশান্ত চন্দ্র মহালানবিশ পাবনা আশ্রমের বিশ্ব বিজ্ঞান কেন্দ্র পরিদর্শন করেন এবং শ্রী শ্রী ঠাকুরের সাথে আলাপ আলোচনা করে পরম বিস্ময়কর বৈজ্ঞানিক ভাবধারার সাথে পরিচিত হয়ে মহাবিস্মিত হয়ে যান। তাই আমার শ্রী শ্রী ঠাকুর এর মতো এত বড় বিজ্ঞানী কেউ ছিলেন না। আপনারা জানেন শ্রী শ্রী ঠাকুরের সেই বিভিন্ন ঔষধ আবিষ্কার, তার মতো এত বড় ডাক্তার আমার জানা নাই। তিনি অব্যর্থ মানুষের জীবনের জন্য জীবন দায়ী ঔষধ তিনি আবিষ্কার করে গিয়েছেন। তিনি যেমন বিভিন্ন ঔষধ নিম্ন মঞ্জিষ্টারি, উদরাময়, অতিসার, আমাশয় প্রভৃতিতে ব্যবহৃত হয়। অশোকাদি অরিষ্ট, রজস্রাব, শ্বেত ও রক্তপ্রদর, বাধক রোগ নিবারক প্রচণ্ড প্রভৃতি রোগের জন্য তিনি ঔষধ আবিষ্কার করলেন। তিনি আবিষ্কার করলেন উশির কম্পাউন্ড, যেটা স্নায়বিক এবং ধাতু দৌর্বল্যে ফলপ্রদ। তিনি আবিষ্কার করলেন হৃদযন্ত্রের বলকারক ঔষধ, সকলেই তার নাম জানেন, কার্ডোটন বা বাংলায় হৃদবল।
আপনারা সকলেই জানেন লিভারের জন্য শ্রী শ্রী ঠাকুরের আদর্শ টনিক হেপাটন। আপনারা জানেন কুম্ভমালিনী অরিষ্ট রক্তের উচ্চ রক্তচাপ এবং নিম্ন চাপে ফলপ্রদ। আপনারা জানেন অশ্বগন্ধারিষ্ট, প্রিভেন্টিনা, উৎপলাদি কষায়, পর্ণাস পঞ্চক, নবরঞ্জনী, আরো কত কত রকম ঔষধের তিনি আবিষ্কার করেছেন। আর তার বিজ্ঞান আলোচনায় অভূতপূর্ব তার সেই ধ্যান ধারণায় আমাদের সকলের পরম শ্রদ্ধেয় ঋত্বিক আচার্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য দাদা, তিনি অবাক বিস্ময়ে তাকে দেখতেন, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখতেন ঠাকুরের দিকে। এই হচ্ছেন আমার বিস্ময় পুরুষ ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি জীবনের প্রতিটা ক্ষেত্রে মানুষের জীবন ধারণের, মানুষের বেঁচে বেড়ায় ওঠার জন্য প্রত্যেকটা ছত্রে ছত্রে পলতে পলতে তিনি ঠাকুর কিন্তু বিজ্ঞানের কথা বলে গেছেন। আপনারা সকলেই জানেন ইউজিন এক্সম্যান সাহেবদা শ্রী শ্রী ঠাকুরের প্রতি উন্মুখ দৃষ্টি রেখে হাউজারম্যান দার কাছ থেকে অনেক কথা শুনে এক্সম্যান সাহেব নিউ ইয়র্কের হার্পার অ্যান্ড ব্রাদার্স নামের সুবিখ্যাত পাবলিশিং কোম্পানির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তিনি চলে এলেন ঠাকুরের কাছে। ঠাকুরকে ঠাকুরের সঙ্গে অনেক রকম কথা প্রসঙ্গে উনিশশো একষট্টি সালের আটই সেপ্টেম্বর দেওঘরে শ্রী শ্রী ঠাকুর সন্দর্শনে এসে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, বিজ্ঞানের সাহায্যে অনেক কিছু প্রমাণ করা যায়, কিন্তু বিজ্ঞান প্রার্থনার রহস্যকে কি প্রমাণ করতে পারে? পারে না, তাই নয় কি? শ্রী শ্রী ঠাকুরের কাছে উদ্দেশ্যে তিনি প্রশ্ন ছুড়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে তামাক সেবন করছিলেন, একটু স্মিত হাস্যে সাহেবের দিকে দেখে তিনি বললেন, বিজ্ঞান প্রার্থনাকেও প্রমাণ করতে পারে। এই যে আমরা প্রার্থনা করি, হাত জোড় করে দেখিয়ে তিনি বলছেন, তার কিছু তার কিছু ফল হয়ই হয়। আমরা জানি যেমন এক রকমের গাছ আছে, তার সামনে যদি বীণা কিংবা বিশেষ বাদ্যযন্ত্র বাজাও তবে গাছগুলি খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, বেড়ে যায়। এর কারণ কি? আসলে সেই বাদ্যযন্ত্রের সুর থেকে এমন একটা স্পন্দনের সৃষ্টি হয় যা ওই গাছের মধ্যে এক রকমের থ্রিল বা স্পন্দনের সৃষ্টি করে। সেই থ্রিল বা স্পন্দনই গাছের বৃদ্ধিকে সাহায্য করে। তেমনি আমাদের এই প্রার্থনার মধ্য দিয়ে বিশেষ অর্থকে জীবনে ফুটিয়ে তুলতে দেহে মনে যে ব্যঞ্জনা বা স্পন্দন সৃষ্টি করা হয়, সেই প্রার্থনার মধ্য দিয়ে, সেই প্রার্থনার মারফত সেই জিনিসের বারবার অনুষ্ঠান করার ফলে দেহের কোষের মধ্যে সৃষ্টি হয় এক রকমের সংবেগ, যার পরিণতিতে মনের ইচ্ছা সার্থক করবার উপযোগী যোগ্যতা মানুষের ভিতরে উদ্ভিন্ন হয়ে ওঠে। তাই প্রার্থনার আবিধানিক যে অর্থ প্রকৃষ্ট রূপে চলা, যে বিষয়ের জন্য আমি প্রার্থনা করি বা যা আমি চাইছি তার পরিপূরণের জন্য বিহিতভাবে চেষ্টা করাই হলো প্রার্থনা। প্রার্থনা ঠিক শব্দগত মানে তা হলেও প্রার্থনা করার মধ্য দিয়ে ঠাকুর বলছেন আরো অনেক কিছু লুকিয়ে আছে। আমরা সমবেতভাবে সমস্বরে যে বিনতি প্রার্থনা করি, গুরুবেন গুরুবন্দনা করি, ভজন করি, মন্ত্র পাঠ করি, স্তব স্তুতি করি, তাও কিন্তু প্রার্থনা। এই প্রার্থনার মধ্য দিয়ে আমাদের শুদ্ধাসনে বসে নাম ধ্যান করার মধ্য দিয়ে, ইষ্টমন্ত্র জপ করার মধ্য দিয়ে সেই প্রার্থনা আরো প্রস্ফুটিত হয়ে ওঠে। তিনি বলছেন আরো আরো কত কথা আমরা জানি। এই যে এতক্ষণ আমরা নাম জপ করলাম, তিনি বলছেন নাম মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যান মানুষকে স্থির এবং গ্রহণ কম করে। আমরা প্রতি প্রত্যেকেই জানি ধ্যান মানে কোনো একটা বিষয়ে মনের কেন্দ্রীকরণের নামই হচ্ছে ধ্যান। এক বিষয়ে একাগ্র করিতে পারিলে সেই মন যে কোনো বিষয়ে হোক না কেন একাগ্র করিতে পারা যায়। অর্থাৎ আমার ওই মনটা যখন চারিদিকে ছুটে বেড়ায়, আমাদের মনকে আমরা আদর দিয়ে একটা বাচ্চা বালকের মতো স্বভাবে পরিণত করি। যখন যা চায়, আমার মন যা চায় আমি তাই যোগান দিই। আমার মনটাকে বাঁধতে হয়, আর এই মনটাকে বাঁধার জন্যই কিন্তু ধ্যানের প্রয়োজন হয়। তাই ধ্যান হচ্ছে এমন একটা শক্তি যাহা আমাদের এই সমস্ত প্রতিরোধ করার ক্ষমতা দেয়। প্রকৃতি আমাদের প্রলোভন দেখাতে পারে, বলে হয় দেখো দেখো ওইদিকে তাকাও কি সুন্দর বস্তু, আমার মন কিন্তু তখন সেই দিকে তাকায়। আর আমি যদি ধ্যানের মধ্যে ধ্যানস্থ হতে পারি, তাহলে কিন্তু আমি আমার মনকে নিয়ন্ত্রণ করে আমি কিন্তু আমার চক্ষুকে বেঁধে রাখতে পারি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি বিয়ের ব্যাপারেও যে আমাদের জন্য বর্ণাশ্রমের কথা বলে গেলেন, বিবাহের জন্য তিনি বিধান দিলেন। তখনকার দিনে এত বছর আগে তিনি বলে দিলেন কি সুন্দর করে যে বিয়ে করতে হয়, কেমন পাত্র পাত্রীর মধ্যে বিবাহ দরকার। তিনি বলছেন যেভাবে তে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, সেই রকমই ছেলে পাবে তেমনই সঞ্জীবিত। তিনি আরো বলছেন বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথে এই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই।
পারম্পর্যে এই এইগুলি সব মিলিয়ে দিয়ে বিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে। অনুশ্রুতির প্রথম খণ্ডে বিবাহ অধ্যায়ের দ্বিতীয় নম্বর তিনি বলছেন কত সুন্দর করে, এই প্রতিটা ছত্রে ছত্রে প্রতিটা পংক্তিতে এখানে বিজ্ঞান একদম সুন্দর করে বিরাজিত। আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এমন কোন বাণী দিয়ে যাননি, এমন কোন বাণী তিনি মুখ থেকে উচ্চারণ করেননি যার মধ্যে বিজ্ঞান নাই। আমরা প্রার্থনা করি, দুবেলা নাম জপ করি, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা বিজ্ঞান সেখানে লুকিয়ে থাকে, বিজ্ঞান সেখানে লুকিয়ে রয়েছে। আমাদের প্রত্যেকটা, তিনি খাদ্যের ব্যাপারে কি সুন্দর করে বললেন। তিনি খাদ্যের ব্যাপারে মেন যে ছটা জিনিস আছে, কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, ভিটামিন, সব খনিজ লবণ, সমস্ত কিছুর সঙ্গে কিভাবে খাদ্য গ্রহণ করতে হবে, কোন খাদ্য কখন খেতে হবে, কি কোন সময় কোন খাদ্য আমি খাবো না, সমস্ত কিছু সুন্দর করে বললেন। তিনি বললেন শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে। তা প্রতিটি কথায়, প্রতিটি সমস্ত কিছু বাণীর মধ্যে এত সুন্দর করে তিনি শরীরকে ভালো রাখার জন্য তিনি বিধান দিয়ে গেলেন। প্রত্যেকটার মধ্যে আমাদের কিন্তু বিজ্ঞান এখানে মর্মে মর্মে আমরা উপলব্ধি করতে পারি। কত ক্যালোরি ফুড পাওয়া যায়, কত ক্যালোরি খাদ্য, কোন খাদ্যে কত ক্যালোরি খাদ্য খাবো, কি পরিমাণের খাদ্য খেলে আমার অযাচিত চর্বি জমবে না, আমার শরীরে ফ্যাট জমবে না, আমার শরীরটাকে সহনপটু করে তুলতে পারবো। উপরোক্ত যে খাবারগুলো খেতে হবে যেমন দরকার সেই বুঝে, সেই বুঝটাই কিন্তু আসল। তার জন্যই কিন্তু তিনি খাদ্য বিচারের ব্যবস্থা করলেন। কার্বোহাইড্রেট কম খেলে আমি শক্তি পাবো না, আবার বেশি খেলে রক্তে গ্লুকোজ বাড়বে, নিয়মিত মেদ হবে। সমতা বিধান একান্ত জরুরি। তাই আমিষ নিরামিষের দ্বন্দ্ব বহুদিন আমরা সব সময় শুনতে পাই। আমিষ খেলে কিন্তু আমাদের আহ শক্তি সামর্থ্য বাড়ে, আমরা যারা আমিষ খাই না নিরামিষ খাই তাদের কিন্তু শক্তি থাকে না। তাই এটা কি কখনোই সম্ভব? শ্রী শ্রী বরদাকে আমরা দেখেছি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, তিনি কিভাবে সুশরীরের একটা সবল শরীরের তিনি দৃষ্টান্ত উদাহরণ। তার প্রত্যেকটা চলা বলার মধ্যে তার কি সুন্দর, তার মধ্যে পার্সোনালিটি, ব্যক্তিত্ব, অসাধারণ ব্যক্তিত্ব আমরা সেখানে দেখতে পেয়েছি। তার মানে নাম ধ্যান পরায়ণের মধ্য দিয়ে তিনি কত দূরের জিনিস সুন্দর করে দেখতে পেতেন, কত সুন্দর করে ভবিষ্যৎকে উপলব্ধি করতে পারতেন। আমরা তা ছত্রে ছত্রে আমরা তার সমস্ত দৃষ্টান্ত আমরা পেয়ে থাকি। এই হলেন পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, এ যুগের বিস্ময় পুরুষ। সে বিয়ের ব্যাপারে আমাদের এখন যে আমরা থ্যালাসেমিয়া টেস্ট করি সমস্ত কিছু, শ্রী শ্রী ঠাকুর কিন্তু একশো বছর আগে সে সকল বিধান দিয়ে গেছেন। আমরা আজও দেখতে পাই শ্রী শ্রী ঠাকুরের সেই বিজ্ঞানের কথা। আমরা এখন এই একবিংশ শতাব্দীর যুগে এসে আমরা কোভিড নাইন্টিন দেখতে পেলাম, যখন সকলে আমরা মাস্ক ব্যবহার করছি, প্রতি প্রত্যেককে আইন করে মাস্ক ব্যবহার করতে হচ্ছে। আর শ্রী শ্রী ঠাকুর তখন সেই তার বাণীর মধ্য দিয়ে সুন্দর করে সমস্ত বিজ্ঞানের ব্যাখ্যা সহ ব্যাখ্যা উল্লেখ করে তিনি তার সমস্ত বাণী দিয়ে গেলেন। বললেন দুজন মানুষ সামনাসামনি দাঁড়াতে নেই, যাতে যার একজনের নিঃশ্বাস অপরের উপরে পড়ে। কিভাবে বাথরুম পায়খানা করতে হবে তারও বিধান তিনি দিয়ে গেলেন। কিভাবে বাথরুম পায়খানা করার পরে সুন্দর করে আমাদের সদাচারী হয়ে উঠতে হয়, কি করে সৌ মানে আমাদের সমস্ত এই সমস্ত মানে পেচ্ছাপ পায়খানা করার পরে আমাদের ঠিক ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়, তার জন্য সমস্ত কিছু বিধান দিয়ে গেলেন। আমরা সকালে উঠে প্রতি প্রত্যুষে থানকুনি খাবার কথা তিনি বলে গেলেন, যে ইষ্টভৃতি নালে সুসম্পন্ন হয় না। সেই থানকুনি অ্যানালিসিস করে দেখা গেল আঠাশটা রোগের প্রতিষেধক রয়েছে এর মধ্যে। থানকুনি পাতার কি যে বিশেষ মানে বিশেষ গুণগুলো তিনি তখনকার দিনে আমাদের জন্য দয়া করে রেখে গেলেন। এই হলেন আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি আরো কিছু আমাদের জন্য বললেন যে গ্রীষ্মে ভালো ঠান্ডা খাদ্য, শীতে ভালো গরম, সেই খাদ্যই শিষ্ট খাদ্য, হজম মাফিক নরম। তিনি সৃষ্টি এবং বিবর্তনের পথে অনেক কথা বলে গেছেন। তিনি আমাদের উনিশশো উনসত্তর সালে উনিশশো একাত্তর সালে উনিশশো উনসত্তর সালে আমি ভুলে গেলাম, নীল আর্মস্ট্রং যারা চাঁদে প্রথম পদার্পণ মানে তারা প্রথম পদার্পণ করলেন। আর শ্রী শ্রী ঠাকুর তারও কত আগে, আমার অশেষ শ্রদ্ধেয় মণিলাল দা কি সুন্দর করে ব্যাখ্যা করছিলেন, আমি মাঝে একদিন গিয়ে শুনছিলাম ওনার কাছে, তিনি বলছেন শ্রী শ্রী ঠাকুর তার কত আগে চাঁদেও যে সমস্ত কিছুর অস্তিত্ব আছে, মঙ্গলে যে ভবিষ্যতে আমরা মঙ্গলে যে প্রাণের অস্তিত্বে দেখতে পাচ্ছি, সে সকল কিছু বলেছেন। তিনি বলে গেছেন সূর্যের মধ্যেও জীবজন্তুর অস্তিত্ব আছে। সে কি ঠাকুর, সূর্যের মধ্যে এত উত্তাপ, এত প্রচন্ড সেখানে টেম্পারেচার, সেখানে জীব থাকবে কি করে? তিনি বলছেন সূর্যের মধ্যেও বড় বড় গুহা আছে, বড় বড় খানাখন্দ আছে, যেই খানাখন্দের গহ্বরের মধ্যে সেইখানের উপযুক্ত জীব কিন্তু বিরাজ করে। আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি সৃষ্টি এবং বিবর্তনের পথে যে ইতিহাস রচনা করে গেছেন, প্রতিটা ছত্রে ছত্রে পংক্তে পংক্তে পংক্তিতে সমস্ত কিছুতে তিনি বিজ্ঞান ছাড়া কোনো কথা বলেন নাই। আমাদের নাম ধ্যান পরায়ণ হওয়ার কথা বললেন। আমি মাঝে মাঝেই বলে থাকি, আমাদের দেওঘরে গেলেও সমস্ত কিছুর মধ্যে দিয়ে শ্রী শ্রী আচার্য দেব তিনিও বলছেন, এক উড়িষ্যার এক দাদা তিনি নিবেদন করছেন, আমার এই অভাব, আমার কিছুতে যাচ্ছে না, আমার শরীর খারাপ, কিছুতে কাটছে না। তিনি হঠাৎ করে বলছেন, তার মানে তোমার ইষ্টভৃতিটা ঠিক ঠিক হচ্ছে না। ইষ্টভৃতি ঠিক ঠিক না হওয়ার মধ্য দিয়ে, ঠিক ঠিক নাম ধ্যান পরায়ণ না হওয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের শরীরের রোগ ব্যায়াম, আমাদের মনের যে পবিত্রতা সেটা রক্ষা করতে পারি না। তিনি সেই তখনকার দিনে তিনি সদাচারকে বিভাজিত করলেন, আধ্যাত্মিক সদাচার, শারীরিক সদাচার এবং আধ্যাত্মিক সদাচার, শারীরিক সদাচার এবং মানে মনস্তাত্ত্বিক সদাচার, এই সমস্ত সদাচারের কথা তিনি সবকিছু পুঙ্খানুপুঙ্খ ভাবে ব্যাখ্যা করে দিয়ে গেছেন। প্রতিটা ক্ষেত্রে সেখানে বিজ্ঞান ছাড়া কিছু নেই। এমন কোন বাণী তিনি দেননি যার মধ্যে বিজ্ঞান নাই, যার মধ্যে বিশেষ জ্ঞান নাই। তিনি বলছেন সৎসঙ্গের মোটো কি, উদ্দেশ্য কি? Do and apply. আর তিনি তাকে একজন গণিতের বিশেষজ্ঞ পুরুষ বিশ্বশীল দাদা প্রশ্ন করেছিলেন, what is mathematics? তিনি বলেছিলেন, আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, mathematics is nothing but methodological application of mankind. মানুষের জীবনে ভালো থাকার পুঙ্খানুপুঙ্খ ব্যবহারিক প্রয়োগই হচ্ছে গণিত শাস্ত্র। তিনি দেখুন গণিতের মধ্যেও মানুষকে ভালো রাখার পন্থা খুঁজছেন। সব কিছুর মধ্যে তিনি মানুষকে বিং অ্যান্ড বিকামিং এর পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি মানুষকে ভালো রাখার পথ দেখিয়েছেন। এই হলেন আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। এটা একটা ভাস্ট সাবজেক্ট, যেখানে বিজ্ঞান এবং ধর্ম, সেই বিজ্ঞান এবং ধর্ম নিয়ে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। আর আমার শ্রী শ্রী ঠাকুর যে সকল অমোঘ লীলা তিনি জীবনে রেখে গেছেন, আমাদের সামনে সেই লীলার উদাহরণ তিনি দিয়ে গেছেন। প্রতিটা ছত্রে ছত্রে তিনি ধর্ম এবং বিজ্ঞানকে এক সূত্রে একটা মালার মধ্যে তিনি বেঁধে বেঁধে দিয়ে গেছেন, যেখানে ধর্মকে আর বিজ্ঞানকে কখনো আলাদা করা যায় না। আর যারা বলে ধর্মের সঙ্গে বিজ্ঞান দুটো সম্পূর্ণ বিসদৃশ, দুটো আলাদা এন্টিটি, দুটো আলাদা বিষয়, তারা কিন্তু আমার মনে হয় না তারা তাদের ভাবধারায় ঠিক বললেও যথার্থ ব্যাখ্যা কিন্তু আমাদের পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর দিয়ে গেছেন। তিনি বলছেন যে ধর্ম ছাড়া বিজ্ঞান হয় না, আর বিজ্ঞান ছাড়া ধর্ম হয় না। দুটো ওতপ্রোত ভাবে জড়িয়ে, একটা আর একটার পরিপূরক মাত্র, একটাকে বাদ দিয়ে কখনোই আরেকটা তার উন্নতির পথে এগোতে পারে না, মানব সমাজ বিবর্ধিত হতে পারে না, আমি আমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি না। বিং অ্যান্ড বিকামিং এর পথে এগিয়ে নিয়ে যেতে গেলে শ্রী শ্রী ঠাকুর যে নতুন ধর্ম আমাদের কাছে রেখে গেলেন, যে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নাড়ে। ধর্ম হচ্ছে ত্রিধাতু থেকে এসেছে, মানুষকে জীবনের জীবনীয় যা সেইগুলো গ্রহণ করার জন্য যে কৌশল নিলে আমরা ধরে রাখতে পারি, সুন্দর করে এগিয়ে যেতে পারি, সেটাই ধর্ম। তিনি ধর্মের কোনো অলৌকিক ব্যাখ্যা দেননি, ধর্ম কিন্তু বিজ্ঞানের সঙ্গে সাযুজ্য রেখে গিয়েছেন। প্রতি প্রত্যেকে ভক্ত মানুষ, আমার প্রিয় পরম পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই যুগের বিস্ময় পুরুষ, তিনি নামের মধ্য দিয়ে নাম ধ্যান হসপিটাল খুলে দিয়ে গিয়েছেন। এবং শুধু তাই নয়, সেখানে অসুস্থ রোগীকে নাম ধ্যানের মধ্য দিয়ে, নাম জপের মধ্য দিয়ে সুস্থ করে কোনো রিক্সা করে, কোনো অ্যাম্বুলেন্সে করে কিন্তু বাড়ি পাঠাননি, তাদের নিজেদের পায়ে হাঁটিয়ে তিনি বাড়ি পাঠিয়েছেন। এই হলেন আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যাকে ছেড়ে বিজ্ঞান হয় না, আর যাকে ছাড়া ধর্ম ভাবাই যায় না। Joyguru, বন্দে পুরুষোত্তমম। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। প্রিয় পরমকে মাথায় নিয়ে হৃদয়ঙ্গম করে আমরা যেন আমাদের বাক্য ব্যবহার চলা বলার মধ্য দিয়ে আমার প্রিয় পরমের সেই রাঙানো পথে আমরা পথ চলতে পারি সকলে একসঙ্গে করে। তবেই তো এক আদেশে চলেন যারা, তাকে নিয়েই সমাজ গড়া। তিনি স্বাস্থ্য সদাচার সূত্র রেখে গেলেন, তিনি জ্যোতি অভিধান রেখে গেলেন, কিভাবে আমাদের জীবনে সাধনার পথে উন্নতি করতে হয়, কি করে আমরা সদাচারী হয়ে উঠতে পারি, কি করে আমার শরীর স্বাস্থ্যটাকে বিজ্ঞানসম্মত উপায়ে ভালো রাখতে পারি। প্রত্যেকটা ছত্রে ছত্রে তিনি বিধান দিয়ে গেছেন আর বলে গেছেন, বিধির বিধান মানবি বা পালবি যেমন বা যতটুকু, কেটে ছেটে পাবিও ফল তেমন বা ততটুকু। শুধু আমার দীক্ষা নিয়েই দীক্ষা নিয়ে ভাবছো বসে সব হয়ে গেল হয়ে গেল, তা কিন্তু নয় রে। ধরো করো হও পাও, তার প্রতিটা কথার মধ্য দিয়ে আমি যতটা করতে পারবো, ততটা হয়ে উঠবো, ততটাই পাবো। সমস্ত কিছু বিজ্ঞান ভিত্তিক উপায়। Joyguru, বন্দে পুরুষোত্তমম। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। প্রিয় পরমের রাঙা রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল আমার প্রার্থনা জানাই আমার বিহুর রাঙা রাতুল চরণে। জয়।
অপূর্ব অপূর্ব ইষ্ট প্রসঙ্গ, অপূর্ব, খুব ভালো লাগলো দাদা, জয় গুরু।
জয় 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 গুরু দাদা, একটু মিনিট করুন দাদা। জয় গুরু। আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে আজকে আলোচনা করলেন যে ধর্ম এবং বিজ্ঞান যে ওতপ্রোতভাবে জড়িত, তার উপরে যে ঠাকুর ব্যাখ্যা ব্যাখ্যা করেছেন আহ সে নিয়ে আলোচনা করলেন। ধর্ম হলো বাঁচা এবং বাড়া, যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই ধর্ম। তিনি বলেন ধর্মকে জানা মানেই বিষয়ের মূল কারণকে জানা, আর বিজ্ঞান বিশেষভাবে জ্ঞান। ধর্ম এবং বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। তিনি সুস্থ হওয়ার জন্য অনেক ওষুধ তৈরি করেছেন। প্রার্থনা প্রকৃষ্ট রূপে চলা, নাম মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যান মানুষকে স্থির ও গহন করে, বর্ণ বংশ দেখে বিবাহ করতে বল তিনি বলে গেছেন। এবং বর্ণ বংশ যেমন দেখতে বলেছেন, তেমন সুস্থ থাকার জন্য আমাদের যে খাদ্যবিধি দিয়ে গেছেন তাও সুস্থ থাকার জন্য, তিনি সদাচার কিভাবে পালন করব তাও তিনি বিজ্ঞানসম্মতভাবে কি করে যে আমরা সুস্থ থাকবো তাও তিনি বলে গেছেন। তিনি সৃষ্টি এবং বিবর্তনের কথাও বলে গেছেন। নাম ধ্যান করে যে মানুষ সুস্থ হয় তাও তিনি প্রমাণ দিয়ে গেছেন। খুব সুন্দর করে আলোচনা আমার শ্রদ্ধেয় দাদা করলেন। আমরা প্রতি প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। আসলে সত্যি সত্যি যে উনি আমার শ্রী শ্রী ঠাকুরকে ব্যাখ্যা করা, ধর্ম আর আহ বিজ্ঞানকে ব্যাখ্যা করা এইটুকু সময়ের মধ্যে সম্ভব নয়। আহ আপাতত এটা তো বুঝতেই পারলাম। জয়গুরু দাদা, পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সঙ্গে সবসময় থাকবেন, তার কথা শুনে তার প্রতি তন্মুখী করে তুলবেন। আহ আমার শুদ্ধ দাদা আগামীকালও আলোচনা করবেন। আহ আগামীকাল ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরের লীলা সম্বন্ধে আলোচনা করবেন। আমার মিন্টুদা আছেন, আহ আসবেন, আলোচনা করবেন। আপনারা সবাই যোগযুক্ত থাকবেন। জয়গুরু সবাইকে। আর আমাদের লিঙ্ক ক্যাপাসিটি একশো তো, তাই যাদের ধর্মের খিদা আছে তারা তাড়াতাড়ি যুক্ত হবেন। জয়গুরু সবাইকে।